উফ, বাড়িতে বসে যদি এইভাবে pizza বানানো যায় তাহলে কেমন হয়, এত সুন্দর লাগছে দেখতে। তো এই চিজগুলো দেখতে পাচ্ছ, খুব লোভনীয়। তো চলো আজকে তোমাদের দেখাই বাড়িতে বসে কী করে pizza বানাবে। এই যে ময়দাটাকে নিয়ে নিয়েছি, বেশ ভালো করে ইস্ট মিশিয়ে ইস্টটাকে একটু গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয় আধা ঘন্টা। তারপরে এই ময়দার সাথে মেখে এটা বেশ ধলাই মালাই করে একদম ভালো করে মেখে রাখতে হবে। মেখে বেশ ঘন্টা চারেক পাঁচেকের জন্য চাপা দিয়ে রেখে দিতে হবে। যতক্ষণ না ডবল হচ্ছে ততক্ষণ কিন্তু pizza বানানো যাবে না। তো তারপরে ঢাকা খুলে দেখি বেশ ডবল হয়ে গেছে। তো সেটাকে এইভাবে রেডি করতে হবে, থালায় পেতে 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 এইভাবে pizza-র আকার নিতে হবে। এবার কাঁটা চামচ দিয়ে একটু মধ্যিখানগুলো গোটা জায়গাটা এরমভাবে দাগ দাগ করে ফুটো করে দিতে হবে। তারপরে এতে কি লাগবে, যে জিনিসটা লাগবে এটা হচ্ছে বাড়িতে বানানো সস, pizza sauce. তো pizza সস বানানোর রেসিপি আমি তোমাদের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। তো pizza সসটা দেওয়ার পরে এই যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো চৌকো চৌকো করে, সেগুলো দিয়ে দেবো। তারপরে ক্যাপসিকাম কেটে রেখেছি সেগুলো দিয়ে দেবো। আর বেশ ঘন্টা দুয়েক ম্যারিনেট করা ছোটো ছোটো চিকেনের পিসগুলোকে সেটাকেও দিয়ে দেবো। চিকেনের পিসগুলো ম্যারিনেট তো করে রেখেছি, একটু কড়াই নেড়ে নিতে হবে, কিন্তু আমি এখানে কড়াই নেড়ে নিইনি, খুব জল ঝরিয়ে খুব শুকনো করে আমি এগুলো দিয়েছি। তো আমার মনে হচ্ছে এটাই বেশ টেস্টি হবে। তো দেখো সব কিছু মশলাপাতি দেওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগছে। এবার দিয়ে দেবো কি চিজ। দেখো এবার চিজ দিয়ে দিয়েছি। এই চিজটাও কিন্তু আমরা বাড়িতে বানিয়েছি, কিন্তু কোনো জিনিস কেনা নয়, সবই বাড়িতে বানানো। চলো এবার এটাকে কি করব, এবার তো এটাকে ওভেনে দিতে হবে, আমার কাছে তো ওভেন নেই। এবার এটাকে কি করব, গ্যাসেতে ডাবল বয়েল সেটে বসাতে হবে। তো গ্যাসেতে আমি একটা চাটু বসিয়েছি, তো চাটুর মধ্যে একটা আমি স্ট্যান্ড দিয়েছি, লোহার স্ট্যান্ড, তার উপরে এই স্টিলের থালাটা আমি বসিয়ে দিলাম। দিয়ে এবার কি করব, আমার ওভেন চাপা পড়ে গেল, একটা কড়া চাপা দিয়ে দিলাম। বেশ কড়াটা এরমভাবে চাপা দিতে হবে যেন পুরোপুরি ভালোভাবে চাপা পড়ে যায়। এবার দেখো খোলার পরে কীরকম দেখতে লাগবে। চলো তোমরাও বানিও আর আমাকে কমেন্ট বক্সে জানিও।